এটা হইছে বাতা 5 বিল্ডিং, ঠিক আছে? 5 বিল্ডিং যেটা ফিলিপিন মার্কেট কয়, 5 বিল্ডিং কয়, এই যে 5 বিল্ডিং। এটা সামনে হইছে এই যে পার্কিং, এই যে কার পার্কিং। এই যে সামনে হইছে ম্যানিলা প্লাজা প্লাস আল রাজি ব্যাংক, সব কিছু আছে। এই যে সামনে মোবাইলের সিম টিম কার্ড মার্ড সব আছে, ঠিক আছে, সব আছে, ঠিক আছে। এই যে পার্কিং, এই যে এটাই 5 বিল্ডিং, বাতা 5 বিল্ডিং যেটা কয়, ঠিক আছে। এই যে পাঁচটা বিল্ডিং থেকে 5 বিল্ডিং, ঠিক আছে। এই হচ্ছে পার্কিংটা, এই যে সামনে হচ্ছে ম্যানিলা প্লাজা এটা, আর এটা হচ্ছে এনসিবি ব্যাংক, বাতা এনসিবি সবচেয়ে বড় ব্যাংক এটা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে বাতা পার্কিং, আচ্ছা, ফিলিপিন মার্কেট যে পার্কিংটা আছে না, এই পার্কিংটা এটা। এই পার্কিং, এটা হচ্ছে ম্যানিলা প্লাজা, হ্যাঁ। এটা হচ্ছে কাসার হাইপার মার্কেট, উপরে হচ্ছে ম্যানিলা প্লাজা এটা। এই যে, ওকে, এটা ম্যানিলা প্লাজা। আর সামনে হচ্ছে এনসিবি ব্যাংক। আর ওই যে সামনে দেখতেছেন, এটা মক্কা হাইপার মার্কেট। এখানে সব ফিলিপিনিরা আয়া সেরা মার্কেট করে, সেটা সেটা সবাই করে মার্কেট করে, বুঝছেন?